এই কোটি কোটি বান্দার ভিতরে আমার মতো একটা ছোট্ট মানুষের মাফ করে দিলে আল্লাহ তোমার কিচ্ছু যায় আসে না। আল্লাহ তুমি তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তুমি মাফ করে দিলে কি তোমাকে আর কেউ কিছু বলতে পারবে? আল্লাহ আমার গুনার চাইতে তো তোমার রহমত বিশাল, একটু মাফ করে দাও না। এই কথার ছলের মধ্যে আল্লাহ মাফ করে দেয়।
যে ব্যক্তি আরাফার দিনে সওম রাখবে, রোজা রাখবে, তার পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আর এই দিনটাকে নিয়ে, রোজা নিয়ে অনেক কনফিউশন আমাদের মধ্যে চলে আসছে এখন, আজকে রাখবো না কালকে রাখবো ইত্যাদি। সবচেয়ে বেস্ট ডিসিশন হচ্ছে আজকেও রাখি কালকেও রাখি, সিম্পল সলিউশন।
যেখানে আমাদের আইডল হওয়ার কথা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ওনার সাহাবারা, কিন্তু এখন আমাদের আইডল হয়ে দাঁড়িয়েছেন ইমান ছাড়া কিছু নায়ক নায়িকারা।
2 মিনিটে আপনি একটা কোরআন খতমের নেকি পাবেন ইনশাআল্লাহ। বিশ্বাস করলেন না? 2 মিনিট লাগবে খালি বলতে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার বলতে কয় মিনিট লাগবে? বড়জোর 2 মিনিট। 2 মিনিটে তিনবার পড়া সম্ভব সূরা ইখলাস। একবার পড়বেন, কোরআনের 1/3 নেকি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোরআনের 6টা হক আছে। কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত করা শিখতে হয়, এর অর্থগুলো বুঝতে হয়, এর আদেশগুলো মানতে হয়, নিষেধগুলো বর্জন করতে হয়, কোরআনের দাওয়াত মানুষকে দিতে হয়, আর কোরআনের হুকুম আহকাম বিধিবিধান বাস্তবায়ন করতে হয়। এই 6টা হক যারা আদায় করে না, কোরআন অবশ্যই তাদের বিপক্ষে কথা বলবে কিয়ামতের মাঠে।
তুমি নোংরামিতে মজা পাও, আমি সেজদাতে মজা পাই। তুমি অসভ্যতায় মজা পাও, আমি মাওলাকে ডাইকা মজা পাই। তুমি উলঙ্গ ছবি দেখে মজা পাও, আমি কোরআনের আয়াত দেখে মজা পাই। ইনশাআল্লাহ চলো, দুনিয়া তোমারও যাবে, আমার আখিরাতে ফয়সালা হবে কার মা আছে কার মা নেই। ইনশাআল্লাহ, কোনো সন্দেহ, কোনো সন্দেহ।
সূরাতুল মুলক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে, কোন সূরা ভাই? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরা যে ব্যক্তি রাতের বেলা করে তেলাওয়াত করবে ইনশাআল্লাহ সূরা মুলক ও কবরে তার সাথে থাকবে এবং কবর আযাব থেকে সূরা মুলক তাকে বাঁচাবে ইনশাআল্লাহ।
সূরা ইউসুফ আমাদেরকে এটা শিক্ষা দেয় যে অতীতে যে যাই করুক না কেন আমাদের সাথে, ভবিষ্যতে আল্লাহ তাআলা তাদের সামনে আমাদেরকে আবারও দাঁড় করাবেন, তবে সে সময় পরিস্থিতি ভিন্ন হবে ইনশাআল্লাহ।
যুবকের সেজদা আল্লাহর আরশ কাইপা ওঠে। নওজোয়ান সেজদা দিলে আল্লাহ আরশ আজিম থেকে বলে, যুবক তুই আমারে সেজদা দিলি, যা ওয়াদা দিলাম হাসরের ময়দান আমি তোরে আমার আরশের ছায়া দেব। বাহ বাহ, তোরে আমি পাশে বসাবো নওজোয়ান, তুই স্টেজে বইবি, স্টেজে স্টেজে বসবি, বাকিরা তাকায় দেখবে বাপরে আমগো এলাকার হেতে দি বাদশাহ।
আল্লাহ তৌফিক দান করুন। কত মানুষের জানাজা পড়লেন, কত লাশ দাফন করলেন, এত কিছু দেখার পরেও আপনার কলজাটার ভিতরে আখেরাতের ভয়, কবরের ভয়, টেলিভিশনের নাচ গান দেখার প্রতি ঘৃণা আজও তৈরি হয় নাই। আপনি তো বড় শক্ত মানুষ।